ভারতে দীর্ঘ সময় ধরে চলা নির্বাচনের ফল কী হতে চলেছে তার জন্য আর মাত্র কয়েকদিন অপেক্ষা করলেই হবে। আগামী মঙ্গলবার পরিষ্কার হয়ে যাবে নরেন্দ্র মোদি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন না বিদায় নিচ্ছেন। ভারতের লোকসভার নির্বাচনের এই দীর্ঘ আশি দিনের পরিক্রমা যেমন মজার, তেমনই ঘটনার ঘনঘটায় ভরা। শুরুতে মনে হয়েছিল মোদি ও তার দল বিজেপির কাছে কেউ পাত্তাই পাবে না। তাদের বিরোধী পক্ষ এতটাই ছন্নছাড়া দশায় ছিল যে সবাই এটা মেনেই নিয়েছিল মোদির বিকল্প আসলে মোদি নিজেই। নিজে না হারলে তাকে কেউ হারাতে পারবে না। বরং পাঁচশো তেতাল্লিশ আসনের লোকসভায় বিজেপি ও শরিকেরা চারশো পেরিয়ে কোথায় দাঁড়াবে, এটাই ছিল কৌতূহলের বিষয়।
मजबूत भारत बनाने के लिए
কিন্তু উনিশ এপ্রিল প্রথম পর্বের ভোট না হতে পুরো বিষয়টা কেমন ঘুরে গেল। বিশেষ করে এর আগে কংগ্রেসের ইশতেহার প্রকাশের পর গোটা নির্বাচনী প্রচারের কেন্দ্রে গিয়ে পৌঁছে গেল জিনিসপত্রের দাম, কর্মসংস্থান, অগ্নিবীর প্রকল্প, সংবিধান রক্ষা সহ নানা বিষয়। প্রধানমন্ত্রী মোদি নিজের কথা বলার বদলে বিরোধীদের প্রচারের ফাঁসে জড়িয়ে গেলেন। গেলেন শুধু না, ম অক্ষরটির প্রতি তার ভালোবাসা ও ভরসা বাড়তে থাকল। যে কারণে মুসলমান, মঙ্গলসূত্র, মহিষ, মুজরা, মন্দির এসব শব্দ প্রচণ্ড বিদ্বেষপূর্ণ ভাষায় অতিরিক্ত স্থান পেল তার ভাষণে। ততদিনে রাহুল, অখিলেশ, তেজস্বী, কেজরিওয়াল, স্ট্যালিনরা অনেক বেশি একজোট হতে পেরেছেন। এই জোটের চক্করে এসে হাওয়া ঘুরতে শুরু করেছে বলে অনেকেই ভাবছিলেন। চতুর্থ ধাপের নির্বাচনের পর আবার ছবিটা পাল্টাতে থাকে। এই ছবি পাল্টানোর জন্য শুরু হয় নানা প্রক্রিয়া। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তার পছন্দের পত্রিকা ও টিভি চ্যানেলগুলোতে সাক্ষাৎকার দিতে থাকেন।
करोड़ नागरिकों।
মোদি নিজেই এক টিভি চ্যানেলের সাক্ষাৎকারে বলেছেন, তার জৈবিক জন্ম হয়নি, অর্থাৎ পিতৃ ঔরসে মাতৃগর্ভে তার জন্ম হয়নি। সরাসরি ঈশ্বর তাকে পৃথিবীতে পাঠিয়েছেন বিশেষ কিছু কাজের জন্য। মোদি মোহিত সমাজের একটা বড় অংশ বিশ্বাস করে প্রধানমন্ত্রী মোদি আসলেই অবতার। কেউ মনে করেন রামের অবতার, তো কেউ বলেন বিষ্ণুর। এ নিয়ে হাসি ঠাট্টা কম হয়নি। তবে মোদি এক কথার মানুষ, বলেই দিয়েছেন কোনো হাসি ঠাট্টাই তাকে তার বিশ্বাস থেকে নড়াতে পারবে না। পরমাত্মা যাকে এই বিশেষ কাজ দিয়ে পাঠিয়েছেন, তিনি সেই দায়িত্ব না পালন করে সাধারণ মানুষের কথায় নড়বেন কেন? তবে গোল বেঁধেছে অন্য জায়গায়। পরমাত্মা তাকে বিশেষ দায়িত্ব দিয়ে পাঠানোর কথা বললেও দায়িত্বটা আসলে কি সেটাই খোলাসা করেননি প্রধানমন্ত্রী মোদি। এর সুযোগ নিচ্ছে তার বিরোধীরা। কেউ কেউ বলছেন আদানির হাতে দেশের সবকিছু তুলে দেওয়ার জন্য কি তাকে পাঠানো হয়েছে, নাকি জ্বালানি তেলের দাম সেঞ্চুরি পার করার জন্য, না মুসলমানদের দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করতে।
Have been Frozen.
আসলে দু হাজার এক সালে গুজরাটের মুখ্যমন্ত্রী হওয়া বা দু হাজার চোদ্দ সালে সারা ভারতের নির্বাচিত শাসক হওয়া narendra modi কখনো সরাসরি নির্বাচনে পরাজয়ের স্বাদ পাননি। সবসময় সাফল্য তার হাতে ধরা দেওয়ার তেইশ বছরে তিনি ভুলেই গেছেন হারলে কেমন লাগে। এই ভুলে যাওয়া অভিজ্ঞতা যাতে ফিরে না আসে সেজন্য অবতার কেন, ঈশ্বর হতেও বাধবে না। আর সাধারণ মানুষ মোদিকে নিয়ে কোনো নেতিবাচক ঘটনা আমলে নিতে প্রস্তুত না। এই যদি হয় প্রাপ্তবয়স্ক ভোটারদের অবস্থা, তাহলে সে দেশের দুর্গতি ঠেকানোর সাধ্য কোনো পরমাত্মারই নেই। মোদি বিহারের এক জনসভায় বলেছেন, চার জুন ফল বেরোনোর পরই বিরোধী দলগুলো ইভিএমকে দুষতে থাকবেন তিনি নিশ্চিত। তার এই নিশ্চয়তার কারণগুলো ইতোমধ্যে ভারতের নির্বাচন কমিশন তৈরি করে ফেলেছে। প্রথম চার পর্বে ভোটের দিনের হিসেবের তুলনায় ভোট বেড়েছে এক কোটি সাত লাখ, অর্থাৎ প্রতিটি আসনে গড়ে বেড়েছে প্রায় সাড়ে আঠারো হাজার। এই ভোট কি সত্যিই আগে পড়েছে? আগেই না পরে, প্রশ্ন সেটাই। পরে পড়লে কাদের ঘরে পড়েছে? বুথ ধরে ধরে ভোটের হিসাব কেন এবার ওয়েবসাইটে দিল না নির্বাচন কমিশন? কি লুকাতে চায় তারা? দু হাজার উনিশে চল্লিশটির মতো আসনে এই ধরনের সূক্ষ্ম মারপ্যাচ হয়েছিল, সেজন্যই কি অবতার মোদি ও তার দলের বড় ভরসা হয়ে পড়েছে ইভিএম? না হলে পরিস্থিতি যা, তাতে এতটা আত্মবিশ্বাসী তো লাগার কথা না।